কাঁচা আম দিয়ে তেল এবং রোদে দেওয়ার ঝামেলা ছাড়া অল্প সময় অল্প কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে ঝটপট করে টক ঝাল মিষ্টি এই আচারের রেসিপিটি স্বাদে সেরা হয়েছিল। ট্র্যাডিশনালি আমের সিজনে কাঁচা আম দিয়ে বিভিন্ন ধরনের আচার তৈরি করা হয়। দো আমিও অনেক ধরনের রেসিপিস ট্রাই করেছি, but this recipe is special to me. কারণ হচ্ছে এটা ভীষণ ফ্লেভারফুল এবং ইজি টু মেক। খুবই অল্প সময়ে এই সুন্দর রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। খোসা ছাড়িয়ে নেওয়ার পরে আমগুলোকে একবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এতে করে হবে কি, আমের গায়ে যে এক্সট্রা কষগুলো ছিল এগুলো কিন্তু ধুয়ে যাবে। এখন একটা গ্রেটার দিয়ে আমগুলোকে কুচি করে নিচ্ছি। আপনি চাইলে গ্রেটার ছাড়া যে কোনো ওয়েতে আমগুলোকে কুচি করে নিলেই হবে। এটা তৈরি করা সহজ হলেও খেতে কিন্তু ভীষণ মজাদার। বাজারে কেনা চাটনি থেকে স্বাদে কোনো অংশে কম হবে না। আচার তৈরির প্রসেসিংয়ে চলে এসেছি। চুলায় একটা সসপ্যান বসিয়ে দিয়ে গ্রেট করে রাখা আমের কুচিগুলোকে দিয়ে দিচ্ছি। এক কাপ চিনি দিয়েছি। চিনিটা অ্যাকচুয়ালি আমের উপরে ডিপেন্ড করে। আমটা যদি খেতে একটু বেশি টক হয় সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। আম এবং চিনিটাকে একটু মিক্স করে দিচ্ছি। এরপর একটি ঢাকনা দিয়ে এটাকে কুক করে নেব সাত থেকে আট মিনিটের জন্য। এই সাত থেকে আট মিনিটের মধ্যেই কিন্তু চিনিটা গলে আম থেকে অনেক পানি ছেড়ে দিবে। স্ক্রিনে নিশ্চয় দেখতে পাচ্ছেন চিনিটা গলে অনেক শিরা তৈরি হয়েছে। আজকের আচারে কিন্তু কোনো ধরনের পানি দেওয়ার প্রয়োজন নেই। এই চিনি শিরাতেই কিন্তু প্রপার আচারটা তৈরি করা যাবে। এই আচারটা একবার তৈরি করে একটি এয়ারটাইট বক্সে রেখে ফ্রিজের নর্মাল চেম্বারে সংরক্ষণ করা যাবে ছয় মাসের জন্য। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ সিরকার ব্যবহার করছি। সিরকাটা আচারের প্রিজার্ভ হিসেবে কাজ করে। ওয়ান টেবিল স্পুন করে দিচ্ছি পাঁচফোড়ন গুঁড়া আর লবণ। পাঁচফোড়নটা দেওয়ার পর আচারটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে করে হবে কি, পাঁচফোড়নের প্রপার স্মেলটা আচারের ভেতর অবধি পৌঁছে যাবে। আমি এখানে one table spoon chilli flake দিচ্ছি। আপনি চাইলে এখানে চিলি ফ্লেক্সের পরিবর্তে লাল মরিচের গুঁড়াটা ব্যবহার করতে পারেন। তবে চিলি ফ্লেক দেওয়ার কারণে আচারের লুক এবং টেস্ট খুব শাইন হয়। আচারটা সিদ্ধ হয়ে এরপর আশি পার্সেন্টই কিন্তু গলে এসেছে। রান্না করতে করতে একটা পর্যায়ে দেখবেন এই আচারটা কিন্তু চাটনির মতো অনেকটা স্মুথ হয়ে যাবে। তো আবারও একটি ঢাকনা দিয়ে চুলার আঁচকে একদম লো ফ্লেমে রেখে আচারটাকে কুক করে নিয়েছিলাম সাত থেকে আট মিনিটের জন্য। আচারের টেক্সচারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা স্মুথ এবং কালারফুল হয়েছে। কালারফুল অ্যান্ড টেস্টি আমের আচার রেসিপিটি বাসায় একবার ট্রাই করার অনুরোধ রইল। অ্যান্ড I think that রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আমেজিং কালার অ্যান্ড ফ্লেভারফুল, খেতে জাস্ট ইয়াম্মি, আঙ্গুল চেটে পুটে খেতে হবে। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই আপনার ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আপনারা দেখছিলেন Dil sahara's world। এরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে অবশ্যই Dil sahara's ওয়ার্ল্ডের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।